আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব বায়োলাক্স এমপি পাউডার নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা বায়োলাক্স এমপি পাউডার। আসলে বায়োলাক্স এমপি পাউডারটা আমরা গরুকে কেন খাওয়াবো, কি জন্য খাওয়াবো, খাওয়ালে কি হবে, না খাওয়ালে কি হবে, থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তো বন্ধুরা, আমি শুরুতেই একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবার আগে ভিডিও পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। এবং আরেকটা কথা বলবো, যারা আমার ভিডিও দেখেন কাছে এবং দূরে থেকে দূর দূরান্ত যারা আমার ভিডিও দেখেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। যদি ভিডিওটা টানে দেখেন, আপনার বাড়িতে থাকা অ্যানিমেল, গরু, মহিষ, ছাগল, ভেড়া প্রাথমিক যে একটা চিকিৎসা, এটা কিন্তু আপনি করতে পারবেন না, জানতে পারবেন না, বুঝতে পারবেন না। সো যদি আমার ভিডিও দেখে যদি আপনি কিছু শিখতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন, তাহলে কিন্তু আমার ভিডিওটা ইউটিউবে আপলোড দেওয়া কিন্তু সার্থক। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল আলোচনায়। তো আমার হাতে আপনারা দেখতে পারতেছেন বায়োলাক্স এমপি পাউডার। এটার উপাদান আসলে মূলত কি? Neutral and organic product, probiotic, prebiotic, test enzyme, amino acid and mineral amino acid. এখন হয়তো আপনারা অনেকের প্রশ্ন থাকে যে রহিম ভাই, আপনি যে প্রোডাক্টটার কথা বলতেছেন, আমি জুম করে দেখাই, নাম বায়োলাক্স এমপি পাউডার। এটা হলো দশ গ্রাম একটা প্যাকেট বা স্যাসেট, আমরা যাই যেটাই বলি না কেন। এই পাউডারটা, এই প্যাকেটটা আমরা ধরুন আপনার বাড়িতে একটা গরু আছে, একটা গরু, সেটা গাভী হতে পারে, ষাঁড় গরু হতে পারে, হঠাৎ করে দেখবেন পাতলা পায়খানা হচ্ছে। পাতলা পায়খানা হচ্ছে, আপনি সালফার গ্রুপ, সিপ্রোসিন, মানে এক কথায় বলবো মেট্রোনিডাজল থেকে শুরু করে আপনার গরুকে পাতলা পায়খানার যে চিকিৎসাগুলো আছে, হয়তো বা আপনি অনেক চিকিৎসা করছেন, তারপরেও কিন্তু পাতলা পায়খানা ভালো হচ্ছে না এবং গরুটার কিন্তু ভেতরে পাশাপাশি ফুড পয়জনও আছে, ফুড পয়জন আছে, গরু কিন্তু খাচ্ছে না, জাবর কাটা একবার টোটালি কিন্তু মুভমেন্ট বন্ধ। সেই ক্ষেত্রে যে আপনি কি করবেন, হয়তো অনেকে চিন্তা ভাবনা করতেছেন যে আমার গরুটা পাতলা পায়খানা করতেছে, খাচ্ছে না এবং জাবর মুভমেন্ট বন্ধ, কি করবো, আমি তো অনেক কিছু খাওয়াইলাম। তো সেই ক্ষেত্রে আপনি অনেক কিছুই খাওয়াইছেন, যদি আপনার গরু পাতলা পায়খানা কোনো ক্রমেই ঠেকতেছে না, একবার পানির মতো পাতলা পায়খানা না, স্বাভাবিক পাতলা পায়খানা কোনো মতে কমতেছে না, অনেক কিছু খাওয়াইছেন বা অনেক কিছু আপনি চেষ্টা করছেন, চেষ্টা রহিত করছেন, তারপরেও কিন্তু আপনার কাজটা হয় না, আপনি ব্যর্থ হয়ে গেছেন। সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলবো, আমার হাতে আপনারা দেখতে পারতেছেন Biolac M P, Biolac M P powder. এটা prebiotic, probiotic and enzyme amino acid and mineral amino acid, বেশ চার থেকে পাঁচটা উপাদান দিয়ে এই পাউডারটা তৈরি করা হয়েছে। এটা খাওয়াবেন এই জন্যে প্রত্যেকটা গরুর ভিতরেই ব্যাকটেরিয়া থাকে। যেমন আপনার গরুর পাতলা পায়খানা হয়েছে, পাতলা পায়খানা কোনো রকম কমতেছে না, এর দুটো ধরন আছে। পাতলা পায়খানা অনেক সময় হয়ে যায় দুটো কারণে। একটা হয় হলো গরুর স্বাভাবিক শরীরে যদি কৃমি থাকে, পর্যাপ্ত পরিমাণ কৃমি থাকে, কলিজা কৃমি থাকে, গুড় গুঁড়ো কৃমি থাকে, লিভার মিশ্র কৃমি থাকে, এই সমস্যাগুলো থাকলে কিন্তু গরু কিন্তু মাঝে সাঝে পাতলা পায়খানা করবে, আবার ভালো হবে, রিপিট আবার কিন্তু হবে। নাম্বার এক। নাম্বার দুই, দুই নাম্বারে অনেক সময় কোনো কিছু খাওয়ার কারণে বা হঠাৎ করে দেখবেন যে একটা কোনো এক সময় আপনার গরুর পাতলা পায়খানা হয়ে গেছে, কোনো না কোনো খাবার খায় গরুর আপনার পাতলা পায়খানা হয়ে গেছে, বা পচা বা বাসি জাতীয় কোনো হয়তো বা খাবার খাইছেন খাওয়াচ্ছেন, অথবা খুদ অথবা জাউয়ের ভাত, এগুলো কিন্তু খাওয়াচ্ছেন, যেগুলোতে কার্বোহাইড্রেট থাকে, চর্বি থাকে বেশি বেশি। এই জিনিসগুলো কিন্তু সহজে কিন্তু গরু হজম করতে পারে না। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় গরু পাতলা পায়খানা করে। এই পাতলা পায়খানা করতে কিন্তু গরু কিন্তু খাবার ছেড়ে দেয় অটোমেটিক, কিন্তু অনেক সময় জাবর কাটা বন্ধ হয়ে যায়, পেট কিন্তু হালকা ফাঁপা ফাঁপা অনেক সময় ভাব থাকে। তো এই পায়খানা পায়খানাকে কন্ট্রোল করার জন্য আপনি যদি এই বায়োলাক্স এমপি খাওয়ান তাহলে কি হবে, এই যে দুটো উপকার, দুটো যে ব্যাকটেরিয়া আছে গরুর শরীরের ভিতরে, একটা হলো উপকারী ব্যাকটেরিয়া আর একটা হলো ক্ষতিকর ব্যাকটেরিয়া। এখন যদি এই ক্ষতিকর ব্যাকটেরিয়াটা যদি শক্তিশালী হয়ে থাকে ওই মুহূর্তে, তাহলে কিন্তু অটোমেটিক দেখবেন কিন্তু আপনার গরু কিন্তু পাতলা পায়খানা কিন্তু সহজে কিন্তু ঠেকবে না। আর সেখানে যদি আপনি এই বায়োলাক্স এমপি পাউডারটা যদি গরুটাকে আপনি খাওয়া দেন, তাহলে উপকারী ব্যাকটেরিয়া যেটা, এই উপকারী ব্যাকটেরিয়াটা কিন্তু মোটামুটি একটা শক্তিশালী হয়। শক্তিশালী হলে কি করবে, অপকারী ব্যাকটেরিয়া যে আছে, ক্ষতিকর ব্যাকটেরিয়া আছে, ওর সাথে কিন্তু ওর কিন্তু কন্ট্যাক্ট চলবে। এই উপকারী ব্যাকটেরিয়া অপকারী ব্যাকটেরিয়ার সাথে যখন কন্ট্যাক্ট চলবে, ফলে কিন্তু মানে ক্ষতিকর ব্যাকটেরিয়া যেটা, এটা কিন্তু দুর্বল হয়ে যাবে। দুর্বল হয়ে গেলে কিন্তু উপকারী ব্যাকটেরিয়া সে কিন্তু শক্তিশালী বাড়বে। এই পাউডারটা যদি খাওয়ান তাহলে শক্তিশালী হয়ে যাবে, যেটা উপকারী ব্যাকটেরিয়া। এটা খাওয়ালে উপকারী ব্যাকটেরিয়াটা শক্তিশালী হবে এবং অপকারী ব্যাকটেরিয়া, যেটা আমরা বলে থাকি ক্ষতিকর ব্যাকটেরিয়া, ওই ব্যাকটেরিয়াটা কিন্তু দুর্বল হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার গরুটা কিন্তু অতি দ্রুত আরোগ্য লাভ করবে এবং পায়খানা স্বাভাবিক পর্যায়ে চলে আসবে, রুমেন মুভমেন্ট ঠিক হবে। বিবেকক্রিয়ার যে সমস্যা অনেক সময় আমরা যেটা বলে থাকি, হয়তো গরু ঠিক মতো খাচ্ছে না, খাচ্ছে না, রুচি আসতেছে না, অনেক সময় গরু যে জাবর কাটে, গালাই কাটে, যেটা আমরা বলে থাকি, সেটা কিন্তু হচ্ছে না। তো আপনারা যখন এটা খাওয়াবেন তখন ভেতর থেকে অটোমেটিক কিন্তু পায়খানা টাইট হয়ে যাবে। সো এখানে কিন্তু আপনার গরুটা কিন্তু মোটামুটি খাবার খাবে এবং উপকারী ব্যাকটেরিয়া কিন্তু শক্তিশালী হবে এবং অপকারী ব্যাকটেরিয়া যেটা যেটা ক্ষতিকর ব্যাকটেরিয়া সেটা কিন্তু দুর্বল হয়ে যাবে, নার্ভাস হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক আপনার গরুটা কিন্তু ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এটা যখন অতিরিক্ত বেশি দেখবো একটা গরুর পাতলা পায়খানা অতিরিক্ত বেশি মানে প্রচুর পরিমাণ হতেছে, সেই ক্ষেত্রে আমরা দশ গ্রাম প্যাকেট একটা গরুকে সকালে একটা বিকেলে একটা খাওয়াবো। আর যদি হালকা হয় বা গরুটা ছোট হয়, নর্মাল হয়, এক থেকে দেড়শো কেজি যদি হয়, যদি একশোর নিচে হয় তাহলে আমরা দিনে একটা খাওয়াবো। আর এক থেকে যখন দেড়শোর উপরে যাবে তখন সকালে একটা বিকেলে একটা আমরা খাওয়াবো। তো বন্ধুরা, আমার হাতে আপনারা যেটা দেখতে পারতেছেন এটা আসলে মূলত এসিআই কোম্পানির একটা প্রোডাক্ট। আপনারা দেখ দশ গ্রাম একটা প্যাকেট, আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো দোকানে আপনারা এটা পাবেন। কিন্তু দাম দশ গ্রাম প্যাকেটের দাম নেবে আপনার থেকে বিশ টাকা, অনলি মাত্র দাম নেবে আপনার থেকে বিশ টাকা। তো একটা গরুকে যদি এরকম ধরনের কোনো সমস্যা হয়ে থাকে আপনারা অবশ্যই সকালে একটা বিকেলে একটা এভাবে কন্টিনিউ আপনারা পাঁচ থেকে সাত দিন খাওয়াবেন, গরু দেখবেন অটোমেটিক ক্লিয়ার। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়া ইমো আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি অনেকে আমার সঙ্গে কথা বলতে চান কথা বলতে পারবেন। এছাড়া যদি কারো কখনো যদি মনে করেন যে ভাই রহিম ভাই এই প্রোডাক্টটা আমার এলাকায় আমার ফার্মেসিতে আমাদের এলাকার ফার্মেসিতে আমরা বা শহরে পাইতেছি না, এই প্রোডাক্টটা আমার লাগবে, প্রোডাক্টটা আমি কেমনে পাবো কিভাবে পাবো, তো যদি আপনার প্রোডাক্টটা নিতান্তই প্রয়োজন হয় আপনি আমাকে ফোন দেবেন। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন, আমি চেষ্টা করব আপনাকে মেডিসিনটা পাঠানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।